মনে করেন এটা ইউনূস স্যারের উচিত এই যে চাল ডাল তেল এদিকে একটু নজর দেওয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, কলিজার ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মুহূর্তে আমি আছি ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার বাগমারা বাজারে। বাগমারা কাঁচা বাজার থেকে আমি আজকে আপনাদেরকে সব ধরনের সবজির দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে জেনে নেওয়া যায়। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। বাংটি 500 দিয়ে পারবো, সমস্যা নাই, কিচ্ছু নেই, খারাপ।
আচ্ছা, কিরকম দামে বিক্রি হচ্ছে সবকিছু আজকে?
আজকে অনেক অনেক আকাশ ছোঁয়া দাম হয়ে গেছে,
একটু অনেক বেড়ে গেল
এই যে
কি? ভাঙতি লাগবে 500?
দিলে ভালোই তো।
আঙ্কেল, এত টসটসে টমেটো কই থেকে আনলেন আপনি?
এটা আনছি মোকামের থেকে, এটা সরস মালে আনছি, নিশ্চয় আনি নেই।
এগুলো কি আগেরই আর কি কোলেস্টোরে রাখে? হ্যাঁ,
এটা অতটুকু আমার তো মানে কি হয় না, এটা আর কি কোলেস্টারের মাল মনে হয়।
সম্ভবত। কত করে কেজি এটা? কত?
এটা হলো 240 টাকা কেজি,
240। আজকে তো বেড়ে গেছে,
এটা 240 টাকা কেজি।
160 থেকে 240 চলে গেল গা।
হ্যাঁ, বহুত হয়ে গেছে। এটা হলো আপনার পার পিস হলো 40,
হ্যাঁ, পার পিস 40, দাম বেড়ে গেছে।
20 টাকা হালি।
লেবুর হালে 20 টাকা হয়ে গেছে।
বেগুন 100 টাকা, পটল হয়েছে 80 টাকা, উস্ত হয়েছে 120 টাকা, মূলা হয়েছে 80 টাকা, কচুর গাটি 80 টাকা, ধনিয়া পাতা 50 গ্রাম 30 টাকা।
আহারে, আহা, মানুষ খাইবো কিভাবে? যারা দরিদ্র আছে তাদের তো অবস্থা খুব খারাপ। যাই হোক আঙ্কেল, ধন্যবাদ। এই যেদিকে একটু জানবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ কত করে বিক্রি করছেন আজকে?
পেঁয়াজ 110।
110। ওইটা কি ইন্ডিয়ান নাকি?
না না না, দেশি।
এত বড় দেশি হয় সত্যি?
হ্যাঁ দেশি। হ্যাঁ, ফরিদপুরে পেঁয়াজ।
ও মাই গড, ফরিদপুরে পেঁয়াজ। হ্যাঁ, 110 টাকা কেজি।
আর এটা হলো একই দাম পেঁচো আছে দুটোটা।
আলু কত করে বিক্রি করছেন আজকে?
আলু হলো আপনার 60,
আলু 60 টাকা কেজি। আদা রসুনের দাম কেমন?
রসুন 220, আদা হলো 260,
রসুন 220, আদা 260।
আর একটা আদা আছে হলো 120 টাকা নতুন।
নতুন আদা ওটা এখন নাই আপনার কাছে।
না।
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওটা কত করে আটি?
এটা হলো 50 গ্রাম 30 টাকা।
50 গ্রাম 30 টাকা।
এক আটির দাম মোটামুটি 50 টাকা হয়।
আচ্ছা, এটা ও আচ্ছা, এটা কি এক আটিতে আরো বেশি আসে দাম? হ্যাঁ, ওফ গ্রান রে।
হ্যাঁ, এটা 45-50 টাকা দাম হয় আর দেশাল এটা আমাদের এলাকার।
আহ, কাঁচামরিচ আজকে কত করে পোয়া বিক্রি করতেছেন?
কাঁচামরিচ এটা ব্যস্ত ছিল 80 টাকা পোয়া, আর এটা 70 টাকা পোয়া।
ওইটা বেশি সুবিধার না, এটা দেশি, একবার দেশি টাটকা।
হ্যাঁ, এটা দেশি, এই যে ইন্ডিয়ান, আর এটা দেশি আমাদের এলাকার।
এই দেশিটা কত সুন্দর ভালো। আর এই যে ইন্ডিয়ান কোনো ঝাল নাই, কিছু নাই, ফেস ফেসা পচা।
হ্যাঁ, ওই যে বুড়া পচা পচে গেছে।
ইন্ডিয়ান খায় না মানুষ, খায় না, ওগুলো ভালো না।
না, এটা পাইলে ওইটা কমই খা।
80 টাকা। যাই হোক,
আবার এই যে ধনিয়া পাতা আছে, ভালো বেগুন আছে, বেগুন বেচতে আছে 100 টাকা কেজি।
বেগুন কত করে বেচেন আজকে? 100 টাকা কেজি। পেঁপের কেজি কত?
পেঁপের কেজি ভাই 30 বেশি, 25 বেশি।
25-30 টাকা।
হ্যাঁ, কলা হালে 40 টাকা, 50 টাকা।
হালি কলা 40-50 টাকা হালি হয়ে গেছে। আরে কলার দামটা বাইরে গেছে গা।
অনেক দাম তো মনে করেন বৃষ্টিতে সবকিছুর।
তাইলে তাইলে পাকা কলাই খাম।
হ্যাঁ, খান।
হ, দাম বেড়ে গেছে।
আরেকটা কথা হলো কি ভাই, সব কোনো জিনিসের দাম তো কমতাছে না।
না না।
আর এটা আমাকে কাঁচামাল, কাঁচামালে তো মনে করেন বৃষ্টি আলে বাদে দাম বেড়ে যায়, আবার কয়েকদিন একটু সুবিধা হলে বাদে রোদ উঠলে বাদে মনে করেন একটু দামটা কমে যাবো।
হুম হুম। হ্যাঁ
মনে করেন এটা ইউনূস স্যারের উচিত এই যে চাল ডাল তেল এদিকে একটু নজর দেওয়া, কেন এখানে কিন্তু সবকিছুর দাম বেড়ে গেছে।
হ্যাঁ।
আমাকে কাঁচামালের দাম কিন্তু অটোমেটিক একটু সুবিধা হলে, করার সুবিধা হলেই দাম কমে যাবো, কিন্তু এই সমস্ত জিনিস তো এরা একটু নিয়ন্ত্রণে রাখা উচিত।
হুম।